আসসালামু আলাইকুম এটি একটি হার্টের রিংয়ের বক্সের ছবি যেটি আমি আমার বড় ভাইকে রিং পরিয়েছিলাম দশ লক্ষ টাকা দিয়ে দুইবার বারডামে এখন আমার সন্দেহ হচ্ছে সেদিন আমার সিদ্ধান্ত ভুল ছিল এই কারণে বলছি গত সাতাশ তারিখে আমি একটি হার্টের রুগী নিয়ে গিয়েছিলাম কলকাতার মুকুন্দপুরের নারায়ণ হসপিটালে যাকে বলা হয় দেবী বিষয়টি ডাক্তার কাশীনাথ ঘোষ হাজরা হ্যাঁ কাশীনাথ ঘোষ হাজরা উনি আমার রুগীকে এনজিওগ্রাম এবং ইকো করালেন রিপোর্ট আসলো আঠাশ তারিখে দুহাজার তিনি বললেন রুগীকে তাকিয়ে আছে আমার দিকেও তো তোমার দেশে কি বলেছিল রুগী বলছে স্যার মেডিকেলে দেখানোর পরে আমাকেও রাতে দিনে বিকেলে ফোন করছে আপনি এখনো বেঁচে আছেন তাড়াতাড়ি রিং পড়ান ডাক্তার চুপ থাকলো চুপ থাকার পর বললো তোমাদের বাংলাদেশ এ দেশটা কবে অগ্রসর হবে তোমার কোনো সমস্যা নাই তুমি ফুললে ওকে একটু সমস্যা আছে ওষুধ দিয়ে দিচ্ছি হাজার বারোশো টাকা ওষুধ লাগবে তুমি ঠিক হয়ে যাবে যাও নামাজ পড়বে তৈল খাবা তৈল ঝাল খাবে না ভালো থেকো নমস্কার বিদায় করে দিলেন এরকম মানুষ না ফেরেস্তা আর আমাদের ধর্মের কিছু বাট পারে বলে উনি বলছে দেখো তোমাদের দেশে তোমাদের আমাদেরকে বিধর্মী বলে দেখি ঠিক আমি সরম পেয়েছি তাই বললাম ডক্টর কাশীনাথ ঘোষ হাজরা ও কি ব্যবহার কি মানুষ এই হলো একজন আমার আরেক রিলেটিভ উনি মমির সিং স্টোক করেছে ওনাকে মমির থেকে বিশ হাজার টাকা দিয়ে একটা ইঞ্জেকশন পুষ করে ঢাকায় এনেছে আমার সাথে আমার সাথে কোনটা হলো অ্যাম্বুলেন্স ওনার পিজিতে নিয়ে আসো ওনারা নিয়ে গেলো রাজধানী ইউনাইটেডে ওনার হাজব্যান্ডের চয়েস ছিল ইউনাইটেডে ইউনাইটেডে ভর্তি করলো একটু পরে ডাক্তার আসলো ওনারা দেখলো যে ওনার হার্টে ব্লক থাকতে পারে আমরা প্যাকেজ করে নিচ্ছি প্যাকেজে সাড়ে ছয় লক্ষ টাকা লাগবে আপনারা টাকার অ্যাডজাস্টমেন্ট করেন আমরা রোগী নিয়ে যাচ্ছি আমরা একটু পরে এনজিওগ্রাম করাবো হ্যাঁ রেডি সব আর আমাকে ফোন করলো ভাইয়া এই ব্যাপারে বললো হায় বলে কি চিকিৎসা নাই পরীক্ষা নাই ওরা বলে ফেললো রিং লাগবে সন্দেহ জাগ্রত হলো আমি বললাম তোমরা থামো আজকে রুগী ওখানে থাকি কথা বলে হ্যাঁ কথা বলে মোবাইলে কথা বলতে হাসতেছে ওকে ভাই পরের দিন টাকা জোগাড় করেছেন তাই আমি বললাম তোমাদের তো দশ লাখ টাকা লাগবে বেড করে রুগীকে কৌশল নিয়ে আসবে ওরা আনতে দিবে না রুগী তো মারা যাবে তো মারা যাক রুগী নিয়ে আসছে বাসা নিয়ে আসছে বাসায় না দুদিন পরে নিয়ে গেলো পিজিতে পিজি ডাক্তার বললো কোনো রিং টিং কিছু নেই উনি সুস্থ সমস্যা হয়েছে ওষুধ দিয়েছে ইবেসিনা ইউনাইটেড অ্যাপোলো কাকে কি বলবো নাম বলছি না নাম আমাকে ডাক্তার না না করেছে সোনামধন হসপিটাল ঢাকার উনি রুগী গেলে ওখানে হার্টে রিং লাগানো রিং চেক আপ করাবে ভিতরে রিং নাই আরেক রুগী মুকুন্দপুরে উনি গেল বয়স্ক বদর ঢাকার এবার এবার কেয়ার থেকে ওনাকে বলেছিল মেরুদণ্ডের সমস্যা ওনাকে বায়ুপথটা বাইপাস করে দিবে অন্য জায়গায় দিয়ে করে দেবে সাত লাখ টাকা লাগবে উনি ওখানে গেল ওনাকে ওষুধ দিয়েছে মাত্র দশ হাজার টাকা সব মিলে টেস্ট ওষুধ সুস্থ কোনো অপারেশন লাগবে না আপনারা যারা যাদের রুগী আছে এই দেশের ডাক্তার নামক ডাক্তারদের স্বর্ণাপন্ন হয়ে জীবনকে নিবন্ধ না করে চলে যান ওখানে যদিও ভালো লাগে না ওদের আচার ব্যবহার ভালো না তারপরেও রুগীর জন্য চলে যান দেখলাম তো ডাক্তারগুলো ভালোই টেস্ট কম করে পয়সাও কম অসা যাই হোক অহেতুক অপারেশন করবে না অহেতুক ওপেন হার্ট করবে না অহেতুক রিং লাগাবে না এ দেশ ভালো হবে কবে পুলিশ প্রশাসন এবং রাষ্ট্র ঠিক থাকলে এরা ঠিক হতো এবং ওখানে কোনো ঔষধের রিপ্রেজেন্টেটিভ নাই একটাও নাই আমাদের দেশে রুগীর থেকে বেশি ঔষধের রিপ্রেজেন্টেটিভ ধন্যবাদ ভালো থাকবেন পারলে এটা শেয়ার করে দেবেন ডাক্তার নামক ডাকাতগুলো দেশ থেকে নিপাত যাক